সম্মানিত সাংবাদিকবৃন্দ চুর সন্দেহে সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে আটকে রেখে তুফাজ্জল নামের এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে একদল শিক্ষার্থীদের বিরুদ্ধে গতকাল বুধবার রাতে কয়েক ঘন্টা ধরে একাধিকবার মারধরের কারণে ওই ব্যক্তির মৃত্যু হয় নিহত ব্যক্তি মানসিক ভারসাম্যহীন ছিল বলে বিভিন্ন মাধ্যমে জানা গেছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উক্ত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি অবিলম্বে দোষীদের বিচারের আওতায় আনার দাবি করছি অপরাধীরা পালিয়ে যাওয়ার আগেই গ্রেফতারের আহ্বান জানাচ্ছি অপরাধীরা পালিয়ে যাওয়ার আগেই গ্রেফতারের আহ্বান জানাচ্ছি অনুসন্ধান ও প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীদের বরাতে কিছু গণমাধ্যমে আমরা দেখেছি তোফা জলকে সবচেয়ে বেশি মারধর করেছেন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ সহ একদল শিক্ষার্থী নির্যাতন করা শিক্ষার্থীদের সবাই হজরুল হক মুসলিম হলে শিক্ষার্থী শিক্ষার্থীদের আবাসিক হলে কয়েক ঘন্টা ধরে মারধর করে একজনকে হত্যা করার ঘটনাকে আমরা হল প্রশাসনের চরম ব্যর্থতা বলে মনে করছি ছাত্রলীগের পদধারী প্রতিপয় সন্ত্রাসী বর্তমানে সাধারণ শিক্ষার্থী নামে ফলগুলোতে অবস্থান নিয়েছে তারা মপ তৈরি করে আইন নিজের হাতে তুলে নিচ্ছে এতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়েছে আমরা সাধারণ শিক্ষার্থী নামে সক্রিয় এই মককে প্রশ্রয় না দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অনুরোধ করছি অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন সাবেক ছাত্রলীগ নেতা মুল্লাকে পিটিয়ে হত্যা করা হয়েছে বাংলাদেশে জাতীয় জনতির ছাত্র দল এ ধরনের বিচারহীনতার সংস্কৃতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে আমাদের দীর্ঘ ষোলো বছরের ফেসিস্ট বিরোধী সংগ্রাম ছাত্র জনতার গণ আন্দোলনের মূল উদ্দেশ্যেই ছিল এদেশ থেকে সকল অন্যায় দুর্নীতি অব্যবস্থাপনা বিচারহীনতার সংস্কৃতি দূরীভূত করা একজন ব্যক্তি অপরাধী হলেও তাকে কোনোভাবে হত্যার কোনো সুযোগ নেই কিন্তু জনতার বিজয়ের পর থেকে কিছু অতি উৎসাহের কারণে গণমানুষের এই আকাঙ্ক্ষাটি বাধাগ্রস্ত হচ্ছে একই সাথে গতকালের এই দুটি ঘটনার প্রমাণিত হয়েছে ছাত্র রাজনীতি ক্যাম্পাসের ক্যাম্পাসের মূল সমস্যা নয় গত কয়েক বছরের ফিস শাসন শাসন ব্যবস্থার মাঝে তৈরি হওয়া সিস্টেমই এখানে খুনি মানসিকতা তৈরি করছে তাই গোটা ব্যবস্থাটি সংস্কার প্রয়োজন কোনো কিছু উপরে কোনো কিছু উপরে ফেলা সমাধান নয় ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতার আন্দোলনেও নেতৃত্বের ভূমিকা ছিল আন্দোলনে অকাতরে নিজেদের জীবন দিয়েছে সেই ছাত্র রাজনীতি নিষিদ্ধের আলোচনাটি হঠাৎ সামনে আনা একটি বিরাট ভুল পদক্ষেপ বাংলাদেশের জাতীয় ছাত্র দল মনে করে গণতান্ত্রিক পরিবেশের অনু অনুপস্থিতিতেই ক্যাম্পাসে মব কালচারের বিস্তৃতি ঘটছে এর পাশাপাশি সাধারণ শিক্ষার্থীর বেশে সন্ত্রাসী ছাত্রলীগের সাবেক নেতাকর্মীদের হলে অবস্থান এবং নানান মূলকে হল ও ক্যাম্পাসে আধিপত্য আধিপত্য বিস্তারের চেষ্টাও অন্যতম ভূমিকা পালন করছে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে ব্যানার ব্যবহার করে মানবাধিকারের চরম লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অশুভ উদ্বোধন ঘটানো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে এই গণবিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী ফেসিবাদের লাঠিয়াল বাহিনী ছাত্রলীগের সন্ত্রাসের উত্তর বহন করা এই কথিত সাধারণ শিক্ষার্থীদের মুখোশ খুসে পড়েছে সাধারণ শিক্ষার্থী নামদারী এই মহলটি গণ মাধ্যমে কথিত ফেসিস্ট ও অন্ধকার শক্তির গোপন তাবেদার বাংলাদেশ জাতীয় ছাত্র দল মনে করে এদের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ নয় সবাইকে ধন্যবাদ